উত্তর পূর্ব আফ্রিকার দেশ Sudan, প্রায় ১৯ লাখ বর্গ কিলোমিটারের দেশটির জনসংখ্যা প্রায় ৫ কোটি। এত বিশাল ভূখণ্ড ও বিপুল জনসংখ্যা থাকা সত্ত্বেও রাষ্ট্র হিসাবে Sudan বেশ দুর্বল। আফ্রিকার অন্যতম এই দেশটি দীর্ঘদিন ধরেই গৃহযুদ্ধ, সামরিক অভ্যুত্থান ও রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘস্থায়ী এই সংখ্যা তার অস্থিতিশীলতার জন্যই বিশ্বজুড়ে বেশ পরিচিত দেশটি। Sudan দীর্ঘদিন ব্রিটিশ মিশরীয় যৌথ শাসনের অধীনে ছিল। সে সময় প্রশাসনিক এবং সামাজিক ব্যবস্থার কারণে দেশের উত্তর ও দক্ষিণ সুদানের মধ্যে বৈষম্য তৈরি হয়। উত্তর Sudan প্রধানত আরব ও মুসলিম সংখ্যালঘুদের দখলে থাকে, আর দক্ষিণ সুদানে আফ্রিকান, খ্রিস্টান ও স্থানীয় ধর্মাবলম্বীরা বসবাস করত। ১৯৫৬ সালে Sudan ব্রিটিশ মিশরীয় শাসন থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পরপরই দক্ষিণ ও উত্তর সুদানের মধ্যে ক্ষমতা, অর্থনৈতিক সুবিধা এবং রাজনৈতিক অধিকার নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এর ফলে ১৯৫৫ সাল থেকে ১৯৭২ সাল পর্যন্ত ১৬ বছর প্রথম গৃহযুদ্ধ চলে। স্বাধীনতার মাত্র কয়েক বছরের মধ্যেই ক্ষমতায় আসে সামরিক বাহিনী। ১৯৫৮ সালে প্রথম সামরিক অভ্যুত্থান ঘটে, যা গণতান্ত্রিক সরকারকে ভেঙে দেয়। এরপর ১৯৭২ সালে আদ্দিস আবাবা চুক্তির মাধ্যমে প্রথম গৃহযুদ্ধের অবসান ঘটে। এই চুক্তি দক্ষিণ সুদানের জন্য স্বায়ত্তশাসনের ব্যবস্থা নিশ্চিত করে এবং কিছু সময়ের জন্য দেশটিতে আপেক্ষিক স্থিতিশীলতা ফিরে আসে। তবে দেশের অন্যান্য অঞ্চলে রাজনৈতিক ও সামাজিক সমস্যা অব্যাহত থাকে। ১৯৮৩ সালে সুদানে আবারও দ্বিতীয় গৃহযুদ্ধ শুরু হয়, যা স্থায়ী হয় ২০০৫ সাল পর্যন্ত। এটি ছিল সুদানের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংঘাত। এই সংঘাতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনার মুখে ফেলে। হাজার হাজার মানুষ নিহত এবং ১০ লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়। দীর্ঘ যুদ্ধের পর ২০১১ সালে দুই ভাগে ভাগ হয়ে যায় Sudan. গণভোটের মাধ্যমে আলাদা রাষ্ট্র হিসেবে স্বাধীনতা লাভ করে দক্ষিণ Sudan. কিন্তু দেশভাগ হলেও উত্তর সুদানের রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা আরও বেড়ে যায়। ২০১৯ সালে জনগণের আন্দোলনের ফলে দীর্ঘদিনের শাসক ওমর আল বশির ক্ষমতাচ্যুত হন। এরপর বেসামরিক সরকার ও সামরিক শক্তির মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। সাম্প্রতিক বছরগুলোতে এই দ্বন্দ্ব আবারও রক্তক্ষয়ী সংঘাতে রূপ নিয়েছে। দারফুর, কর্দোফান এবং অন্যান্য অঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি এখন অনিশ্চিত। পরবর্তীতে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি হলে ২০২৩ সালের এপ্রিল মাস থেকে দেশটির সেনাবাহিনী ও সুদানের ক্ষমতাসীন প্যারামিলিটারি গোষ্ঠী র্যাপিড সাপোর্ট ফোর্স বা RSF এর মধ্যে চলমান সংঘর্ষে পরিণত হয়েছে, যা হাজার হাজার মানুষকে হত্যা ও অফিসিয়াল হিসাবের বাইরে বিপুল মানবিক সংকট সৃষ্টি করেছে।
এই অস্থিরতার মূলে দুই সুদানের মধ্যে অবস্থান করা তেল সমৃদ্ধ আবেই অঞ্চল। এর চূড়ান্ত মালিকানা আজও নির্ধারণ হয়নি। ফলে এই অঞ্চলকে নিজেদের অংশ বলে দাবি করে Sudan ও দক্ষিণ Sudan দুই পক্ষই। এটি শুধু সীমান্ত এলাকা নয়, দুই দেশের অর্থনীতি ও রাজনীতির সঙ্গে সরাসরি জড়িত। তেল সম্পদ অঞ্চলের কৌশলগত গুরুত্ব বাড়িয়েছে। পাশাপাশি স্থানীয় যাযাবর পশুপালক ও স্থায়ী জনগোষ্ঠীর মধ্যে ভূমি ও পানির অধিকার নিয়ে দীর্ঘদিনের বিরোধ চলমান রয়েছে। এই জটিল পরিস্থিতির কারণে আবেই ধীরে ধীরে স্থায়ী সংঘাতের কেন্দ্রে পরিণত হয়েছে। তেল সমৃদ্ধ আবেই অঞ্চলে দীর্ঘদিনের উত্তেজনা ও সহিংসতা মোকাবিলার জন্য ২০১১ সালের জুন মাসে জাতিসংঘ একটি বিশেষ শান্তিরক্ষী mission UN Interim Security Force for Abyei UNISFA গঠন করে। এই বাহিনীর দায়িত্ব আবেই অঞ্চলে সংঘাত কমানো, সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া এবং Sudan ও দক্ষিণ সুদানের সামরিক বাহিনীকে আলাদা রাখার মাধ্যমে উত্তেজনা নিয়ন্ত্রণ করা। পাশাপাশি মানবিক সহায়তা কার্যক্রম নির্বিঘ্নে পরিচালনার জন্য নিরাপত্তা নিশ্চিত করাও UNISFA এর দায়িত্বের মধ্যে ছিল। আবেই অঞ্চলে রাষ্ট্রীয় কর্তৃত্ব দুর্বল থাকার কারণে আন্তর্জাতিক উপস্থিতি ছাড়া পরিস্থিতি নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। সম্প্রতি ১৩ ডিসেম্বর জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর ওপর হামলাও এই অঞ্চলে ঘটে, যা পরিস্থিতির সংবেদনশীলতা আরও বাড়িয়ে দিয়েছে। অনেক বছর ধরে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বাংলাদেশ। আবেই অঞ্চলের UNISFA মিশনে বিভিন্ন সময়ে উল্লেখযোগ্য সংখ্যক বাংলাদেশের সেনাবাহিনী দায়িত্ব পালন করেছেন। দুর্গম এলাকা, সীমিত অবকাঠামো এবং নিরাপত্তা ঝুঁকির মধ্যেও তারা নিয়মিত টহল দেয়, নিরাপত্তা চৌকি রক্ষা করে, স্থানীয় জনগণের সঙ্গে সমন্বয় করে এবং মানবিক সহায়তা কার্যক্রম নিরাপদে পৌঁছে দেয়। বাংলাদেশি শান্তিরক্ষীরা তাদের পেশাদারিত্ব ও সাহসিকতার জন্য আন্তর্জাতিকভাবে প্রশংসিত। বর্তমানে বাংলাদেশ বিশ্বের অন্যতম শীর্ষ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে সুদানে শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করছে। Sudan ও দক্ষিণ সুদানে বর্তমানে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর প্রায় ২,০০০ সদস্য জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে নিয়োজিত আছেন। সুদানের বিতর্কিত আবেই অঞ্চলে জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনী UNISFA তে ৫২৯ জন বাংলাদেশি সদস্য এবং দক্ষিণ সুদানে জাতিসংঘের মিশন UNMISS এ ১,৪৩৮ জন বাংলাদেশি শান্তিরক্ষী নিয়োজিত আছেন। TIC-1, যার মধ্যে নৌবাহিনীর একটি কন্টিনজেন্টও রয়েছে। সম্প্রতি নৌবাহিনীর ৯৯ সদস্যের একটি দল দক্ষিণ সুদানে পৌঁছেছে।
২০২৫ সালের হিসাব অনুযায়ী বিশ্বের ১০টি দেশে মোট ৫,৬১৯ জন বাংলাদেশি শান্তিরক্ষী দায়িত্ব পালন করছেন। দেশের অভ্যন্তরীণ সশস্ত্র বাহিনীর মোট সক্রিয় সদস্য সংখ্যা ২ লাখেরও বেশি, যার মধ্যে সেনাবাহিনীতে প্রায় ১,৬৫,০০০, নৌবাহিনীতে ২৫,০০০ এবং বিমান বাহিনীতে প্রায় ১৮,০০০ সদস্য রয়েছে। ১৩ ডিসেম্বর সুদানের আবেই শহরে জাতিসংঘের ঘাঁটিতে সন্ত্রাসীদের আক্রমণে বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী নিহত হয় এবং আহত হয়েছেন আরও ৮ জন। হামলার পর অস্থিতিশীল হয়ে পড়েছে পুরো এলাকা। বাংলাদেশ সেনাবাহিনী জানিয়েছে, আহত শান্তিরক্ষীদের প্রয়োজনীয় চিকিৎসা ও উদ্ধার কার্যক্রম পরিচালনার জন্য সংগঠিত কর্তৃপক্ষ সর্বাত্মক প্রচেষ্টা চালাচ্ছে। পরবর্তী পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রাপ্তি সাপেক্ষে জানানো হবে। তবে সুদানের সেনা সমর্থিত সরকার এই হামলার জন্য সরকার বিরোধী আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে দায়ী করেছে। ১৩ ডিসেম্বরের এই হামলায় স্পষ্ট আবেই অঞ্চল এখনও বেশ ঝুঁকিপূর্ণ। বাংলাদেশি শান্তিরক্ষীদের প্রাণহানি শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং শান্তিরক্ষী বাহিনীর নিরাপত্তা নিয়েই নতুন প্রশ্ন তুলেছে। সংঘাতপূর্ণ এলাকায় শান্তিরক্ষা করতে গিয়ে যখন শান্তিরক্ষীরাই লক্ষ্যবস্তু হন, তখন মিশনের ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে ওঠে। অনেকের মনেই প্রশ্ন, আবেই থেকে শান্তিরক্ষী প্রত্যাহার করা যাচ্ছে না কেন? এর মূল কারণ হল সুদানের রাজনৈতিক সমস্যার সমাধানের অভাব। আবেই অঞ্চল নিয়ে দুই দেশ এখনও কোনো সমঝোতায় আসতে পারেনি। Sudan ও দক্ষিণ সুদানের মধ্যে আস্থার ঘাটতি রয়েছে, স্থানীয় সশস্ত্র গোষ্ঠীর সক্রিয়তা আছে এবং পুরো Sudan জুড়ে রাষ্ট্রীয় কর্তৃত্ব দুর্বল। যদি এই মিশন তুলে নেওয়া হয়, অঞ্চলটি দ্রুত আরও বড় সংখ্যাতে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই এত বছর ধরে UNISFA mission চালু রাখা অপরিহার্য হয়ে উঠেছে।